১৯৭১ সালে মুক্তিযুদ্ধকে ২০২৪ সালের জিহাদ দিয়ে প্রতিস্থাপনের এই চেষ্টাটি শুরু হয়েছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার ধ্বনির মাধ্যমে, এবং তারই ধারাবাহিকতায় স্বাধীনতা জাদুঘর ধ্বংস করা হয়েছিল আগস্টের ৫ তারিখেই। আর তারপর থেকে তো একে একে সারা দেশে মুক্তিযুদ্ধের সকল মুরাল, ভাস্কর্য, এমনকি ৩২ নাম্বার কিছুই অবশিষ্ট নেই আর। মুজিবনগরের অবস্থাও জানা আছে হয়তো আপনাদের, কি জানেন না? আরেকটি স্বাধীনতা দিবস চলে গেল, কিন্তু মুক্তিযুদ্ধের ৫৪ বছর পরেও আমাদের স্বাধীনতা ঠিক আমাদের হলো না। এতদিন পরে এসেও একদল মানুষ বলছে যে ১৯৭১ সালে নাকি প্রকৃত স্বাধীনতা আসেনি, স্বাধীনতা এসেছে ২০২৪ সালের আগস্ট মাসে। ২৬শে মার্চ একটি ভিডিওতে বলেছিলাম যে জয় বাংলাবিহীন আরেকটি স্বাধীনতা দিবস আমরা পার করলাম, কিন্তু আজকে মনে হচ্ছে শুধু জয় বাংলা নয়, Bangladesh এর সার্বভৌমত্ব এবং স্বাধীনতা দুই আসলে প্রচণ্ড এক বিরোধী শক্তির মুখোমুখি। কোত্থেকে শুরু করব বলুন তো, ভেবে পাই না আসলে। তবুও যুদ্ধাপরাধীর দল জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেলের একটি বক্তব্য দিয়ে শুরু করি। ১৯৭১ সালে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি মন্তব্য করেছেন পাকিস্তানে জন্ম নেওয়া দল জামায়াতের সেক্রেটারি মিয়া গোলাম পারোয়ার। সে কারণেই ২০২৪ সালকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে দাবি করছেন তিনি। তিনি হয়তো ঠিকই বলেছেন, মহান মুক্তিযুদ্ধে জামায়াত ছিল রাজাকারের ভূমিকায় আর পরাজিত হয়েছিল মুক্তিযোদ্ধা এবং বঙ্গবন্ধুর কাছে, আওয়ামী লীগের কাছে। সেই লজ্জা এবং হারের শোধ নিল তারা ২০২৪-এ এসে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে টেনে নামিয়ে। তাই তাদের কাছে এই স্বাধীনতা প্রকৃত স্বাধীনতা। ১৯৭১ সালে সেটা ছিল তাদের পরাজয়। অর্থাৎ একথার মধ্য দিয়ে গোলাম পারোয়ার সরাসরি মুক্তিযুদ্ধকে আঘাত করছেন এবং যারা মুক্তিযুদ্ধ করছেন তারা নাকি চেতনা ফেরি করে বেড়াচ্ছেন, সে কথাও তিনি বলছেন। প্রকৃত যুদ্ধাপরাধী দলের কথাই বটে। ওদিকে লালমনিরহাটে মহান স্বাধীনতা দিবসে মুক্তিযুদ্ধের স্মৃতিমঞ্চে স্থাপিত মুরাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের স্মৃতিমঞ্চটি লালমনিরহাট শহরের কলেজ রোডে বিজিবি ক্যাম্পের সামনে অবস্থিত। অনেকে হয়তো চেনেন জায়গাটি। লালমনিরহাট জেলা প্রশাসক বলছেন, জুলাই আন্দোলনকারীদের আপত্তির কারণে ও জুলাই গণ অভ্যুত্থানের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হওয়ায় মুরালটি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
আর মুক্তিযুদ্ধের স্মৃতিমঞ্চে কি আছে তা তো আপনারা সবাই জানেন। মুক্তিযুদ্ধের স্মৃতিমঞ্চে রয়েছে ৫২-র ভাষা আন্দোলন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৭ই মার্চের ভাষণ, মুজিবনগর সরকার গঠন, চরমপত্র পাঠ, উদিত সূর্য, ৭১-এর গণহত্যা, মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক এমএজি ওসমানী, বিজয় উল্লাসে মুক্তিযোদ্ধাদের পতাকা হাতে উচ্ছ্বসিত জনতা এবং ৭ বীরশ্রেষ্ঠ এবং পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের চিত্র। অর্থাৎ পুরো মুক্তিযুদ্ধ, অর্থাৎ ১৯৭১ সাল এই স্মৃতিফলকে আকীর্ণ ছিল। সেটি কাপড় দিয়ে ঢাকা হয়ে গেল ২০২৫ সালে। আপনারা হয়তো জানেন, তাও আবার বলছি, সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত স্বাধীনতা জাদুঘরটি ৫ই আগস্ট ভেঙে দেওয়া হয়েছিল। এখন সেখানে ধ্বংসস্তূপ ছাড়া অবশিষ্ট কিছুই নেই। ৫ই আগস্ট একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে ভাঙচুর এবং লুটপাট চালায়। ৫ তারিখে এই ঘটনার বিষয়ে কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, থানায় অভিযোগ আছে, মামলা আছে। এখন শুধু অফিস চালু রাখার জন্য খোলা বা বন্ধ করা হয়, না হয় এতদিনে সাপ বিচ্ছু বাসা বাঁধত। একথা কে বলেছেন জানেন? জাতীয় জাদুঘরের ইতিহাস এবং ধ্রুপদী শিল্পকলা বিভাগের একজন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। আর মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা তো জানিয়েই দিয়েছেন, ধ্বংস করে দেওয়া এসব ভাস্কর্যগুলোকে আর ফিরিয়ে আনবে না সরকার। কারণ ২০২৪ সালের সরকার ৭১-এর কোনো কিছুই ফেরাবে না। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধকে ২০২৪ সালের জিহাদ দিয়ে প্রতিস্থাপনের এই চেষ্টাটি শুরু হয়েছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার ধ্বনির মাধ্যমে, এবং তারই ধারাবাহিকতায় স্বাধীনতা জাদুঘর ধ্বংস করা হয়েছিল আগস্টের ৫ তারিখেই। আর তারপর থেকে তো একে একে সারা দেশে মুক্তিযুদ্ধের সকল মুরাল, ভাস্কর্য, এমনকি ৩২ নাম্বার কিছুই অবশিষ্ট নেই আর। মুজিবনগরের অবস্থাও জানা আছে হয়তো আপনাদের, কি জানেন? তার মানে মুক্তিযুদ্ধের ইতিহাসও নতুন করেই লেখা হবে তাদের মতো করে, যেমনটি নাহিদ ইসলাম বলছেন, কিংবা তাদের দল জাতীয় নাগরিক পার্টি বা নাপার ম্যানিফেস্টোতেও লেখা হয়েছে। একটি লাইন আপনাদের পড়ে শোনাই। তারা বলছে, আমরা ফ্যাসিবাদ এবং স্বৈরাচারকে লালন করার দলিল ১৯৭২ সালের সংবিধান সংশোধন বা প্রয়োজনে বাতিল করার অভিপ্রায় ব্যক্ত করিলাম। অর্থাৎ Bangladesh এর মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ঘোষণার ধারার প্রণীত যে সংবিধান, তাকে তারা বলছে ফ্যাসিবাদ এবং স্বৈরাচারের লালন করার জন্য নাকি হয়েছে। এ ধরনের ঔদ্ধত্যপূর্ণ এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে তারা যে বিভাজন সৃষ্টি করছে, সেটাকেই আবার নাকি বলা হচ্ছে জাতীয় ঐক্য।
তবে এই ঐক্যের সবচেয়ে বড় উদ্দেশ্য কি আপনারা জানেন তো নিশ্চয়ই, না জানলে বলে দিচ্ছি। সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, বঙ্গবন্ধুকে নিষিদ্ধ করা, ৭২-এর সংবিধান বাতিল করা আর মুক্তিযুদ্ধকে ২০২৪ সালের জিহাদ দিয়ে প্রতিস্থাপন করা। কারণ ওই একটাই, ৭১-এ বঙ্গবন্ধু আর মুক্তিযোদ্ধারাই ছিল এই গোলাম পারোয়ারদের এবং এই নাপার নেতৃবৃন্দের বাবাদের, যারা মুক্তিযুদ্ধ করেনি, রাজাকার ছিল, তাদের পরাজয়ের মূল শত্রু। আর শেখ হাসিনা তার আওয়ামী লীগ এই জামায়াত ইসলামীর চিহ্নিত যুদ্ধাপরাধীদের ফাঁসিতে ঝুলিয়েছিল। সুতরাং আওয়ামী লীগ বা শেখ হাসিনা এদের শত্রু না হয়ে কারা শত্রু হবে? বিএনপি? আপনাদের মনে করিয়ে দেই, নিরীহ কোটা আন্দোলনকে এরা ছাত্র জনতা পরিচালিত সরকার খেদানোর আন্দোলনে রূপ দিয়েছিল। আর এখন সেনাবাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে ঢাকা শহরে খেলাফতের পোস্টারও তারা সাটিয়েছে এই ২৬শে মার্চকে কেন্দ্র করে। আর এই ২৬শে মার্চকে তারা বলছে খেলাফত, স্বাধীনতা দিবস না, খেলাফত দিবস। ২৬শে মার্চ চলে গেল ২০২৫ সালে আমাদের এই বার্তা দিয়েই যে ১৯৭১ সালে যারা বাঙালির বিরুদ্ধে পাকিস্তানিদের সঙ্গে মিলে হত্যাযজ্ঞ চালিয়েছিল, তারাই আবার জুলাইয়ে জিহাদের মাধ্যমে ক্ষমতা দখল করে Bangladesh এ ১৯৭১-এর স্বাধীনতা এবং বিজয়কে ২০২৪ সালের জিহাদি চেতনা দিয়ে প্রতিস্থাপন করতে চাইছে। কথা হলো, মুক্তিযুদ্ধ আর জিহাদ যে এক জিনিস নয়। আমি দেখি মুক্তিযুদ্ধ মানে হচ্ছে স্বাধীনতা, আর মুক্তিযুদ্ধ দেয় আমাদের একটি স্বকীয়তা, একটি স্বাধীন Bangladesh কে। আর জিহাদ কি দেয়? জিহাদ দেয় অন্ধত্ব, বন্দিত্ব, আর দেয় পরাধীনতা। সিদ্ধান্ত আপনার, আপনি মুক্তিযুদ্ধের পক্ষে যাবেন না জিহাদের পক্ষে যাবেন। ভালো থাকবেন।